নমস্কার বন্ধুরা, Rumanik Food Pixel সবাইকে স্বাগত। আজকে তৈরি করব খুবই সহজ একটি নাস্তা, Moglai পরোটা বা Moglai ডিম পরোটা। অনেক সময় দেখা যায় Moglai পরোটাগুলো ঠিক এইভাবে ফুলতে চায় না বা ক্রিস্পি হয় না, তাই আজকে সকল ধরনের টিপস সহকারে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি, যেন আপনারা বাড়িতেই খুব সহজে Moglai পরোটা বানাতে পারেন। প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটি পাত্রে 1.5 কাপ পরিমাণে ময়দা। ময়দার পরিবর্তে আপনারা এখানে আটাও নিতে পারেন, তবে ময়দা দিয়ে তৈরি করলে Moglai পরোটাগুলো অনেক বেশি ফুলকো আর ক্রিস্পি হয়। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ। এবার ময়দা ও লবণ একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেবার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। এবার তেলটাকেও খুব ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। Moglai পরোটাগুলো কতটা ফুলকো আর মুচমুচে হবে সেটা কিন্তু অনেকটাই নির্ভর করে এই তেল আর ময়দা মেশানোর ওপরে। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেবার পর এখানে আমি ডোটা করার জন্য দিয়ে দিচ্ছি নর্মাল জল। জলটা আমি একসঙ্গে দেব না, অল্প অল্প করে দিতে থাকবো আর মেশাতে থাকবো। এতে করে ডোটা পারফেক্টভাবে তৈরি করে নেওয়া যাবে। নর্মালি রুটি পরোটা তৈরি করার সময় ডোটা ঠিক যেভাবে তৈরি করি, Moglai পরোটার জন্যও কিন্তু ঠিক সেইভাবেই তৈরি করতে হবে। আমার এখানে হাফ কাপ পরিমাণে জল লেগেছে, আপনাদের কম বেশি লাগতেই পারে। ডোটা রেডি হয়ে গেলে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এরই মধ্যে Moglai পরোটাগুলো তৈরি করার জন্য ডিমগুলোকে আমি রেডি করে নেব। একটি পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে কুচনো পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি 2টি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা এখানে কম বেশি দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 2টো ডিম। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কালো গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ম্যাগি মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি সব কিছুকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, যাতে করে পেঁয়াজগুলো অনেক বেশি সফট হয়ে যায়। যেহেতু বাড়িতে বানানো Moglai পরোটা, সেহেতু ডিম, কাঁচা লঙ্কা কুচোনো, পেঁয়াজ কুচোনো সব কিছু একটু বাড়িয়ে দেবেন, তাহলে খেতে অনেক বেশি টেস্টি হবে Moglai পরোটাগুলো। ডিমের মিশ্রণটা তৈরি করা হয়ে গেলে আমি এটা সাইডে সরিয়ে রাখছি। আর এদিকে 5 মিনিটের মধ্যে আমাদের Moglai পরোটাগুলো তৈরি করার জন্য ডোটা অনেক বেশি সফট হয়ে গেছে। এবার এখান থেকে কিছুটা বড় পাতলা রুটি তৈরি করার জন্য কিছুটা ডো নিয়ে নিচ্ছি। এতে সামান্য ময়দা ছিটিয়ে একটি বড় পাতলা রুটি তৈরি করে নিচ্ছি। Moglai পরোটাগুলো বড় করতে চাইলে রুটিটাও কিন্তু বড় করতে হবে, আর Moglai পরোটাগুলো ছোট করতে চাইলে রুটিটা ছোট করলে হবে। রুটিটা বেলা হয়ে গেলে রুটিটার থিকনেসটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু ঠিক এরকমই হবে। এবার রুটিটার মাঝখানে দিয়ে দিচ্ছি ডিমের কিছুটা মিশ্রণ। যেহেতু Moglai পরোটাগুলো হবে চারকোনা, তাই জন্য এগুলো আমি একটু চারকোনাভাবে ছড়িয়ে দিয়েছি। এবার এখন দিব Moglai পরোটার ভাঁজটা। দুই পাশ থেকে প্রথমে ভাঁজ করে নিয়েছি। এবার সামান্য ডিমের মিশ্রণ লাগিয়ে বাকি দুই পাশও ভাঁজ করে নিচ্ছি। ডিমের মিশ্রণটা এ কারণে দিলাম যাতে ভাঁজটা খুব সুন্দরভাবে লেগে থাকে, তেলে দেওয়ার পর যেন এই ভাঁজগুলো খুলে না আসে। অনেকের কাছে মনে হয় Moglai পরোটার ভাঁজটা অনেকটা ঝামেলার, কিন্তু আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন Moglai পরোটার ভাঁজটা দেওয়া কতটা সহজ। একটা Moglai পরোটা ভাঁজ করা হয়ে গেলে এটাকে সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। গ্যাসের চুলায় আগে থেকেই আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তবে তেলটা অতিরিক্ত গরম না, কিছুটা গরম হয়ে আসলে আমি Moglai পরোটাটা দিয়ে দিচ্ছি। এবার কয়েক সেকেন্ড এই পাশটা ভেজে নেওয়ার পর উল্টে দিচ্ছি। চুলার হিটটা মিডিয়ামে রেখে এগুলোকে ভাজতে হবে। অতিরিক্ত হিটে এগুলোকে ভাজলে ওপর থেকে কালার চলে আসবে আর ভেতরে কাঁচা থেকে যাবে, তাই জন্য মিডিয়াম হিটে ধীরে ধীরে এগুলো ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন Moglai পরোটাটা বেশ অনেকটাই ফুলে উঠেছে। একটা Moglai পরোটা ভাজতে এখানে আমার 5 থেকে 6 মিনিটের মতো সময় লেগেছে। দুই পাশ থেকে খুব সুন্দর একটা লালচে কালার চলে এলে Moglai পরোটাটা তুলে নেব। বাস, তৈরি হয়ে গেল হোটেলি স্টাইলে Moglai পরোটা বা Moglai ডিম পরোটা। বাড়িতে তৈরি করা Moglai পরোটাতে কিন্তু সেই তেল চিটচিটে ব্যাপারটা থাকে না, আর এই জন্যই বাড়িতে তৈরি করা সকল কিছুই এত হেলদি হয়। আর সকল ধরনের টিপস সহকারে একদম পারফেক্ট একটা Moglai পরোটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তো এই Moglai পরোটার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।